বড় হয়ে যায়, বুঝছেন? এবার বলবো সাবধান, অদৃশ্য শত্রু যে আপনাকে শেষ করে দিবে, আমাকে শেষ করে দেবে। অদৃশ্য শত্রু সম্পর্কে সাবধান, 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 সে ভয়ঙ্কর শত্রু। সেটা কি জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা আল্লাহ কোরআনে দেখিয়ে দিচ্ছে, আমি আপনাদের এটা ধরায় দিচ্ছি। আমি আপনি আপনি আমাকে ধরে দেবেন, আমি আপনাকে দেবো, এই তো পরস্পরকে পরস্পরকে সাহায্য করার জন্য আল্লাহ বলছেন। আসেন দুটো আয়াতে আলোচনা করবো, একবার সংক্ষেপে ঘড়িটা ধরে নিচ্ছি, চারটে তো বেজেই যাচ্ছে, আমার কাজ আছে কিছু। আচ্ছা, তারপরে ওই যে কি জানি ওইটা তো আলোচনা হলো না আজকে, একটা পাতা দিয়ে রাখছিলাম, সেটা গেল কোথায়? ও আচ্ছা আচ্ছা, আর শুনেন, এটা হলো এই শত্রু ভয়ঙ্কর, গড় শত্রু বিভীষণ, be careful about it. আল্লাহ কোরআনে বলে দিচ্ছে। আমরা তো অনেক পণ্ডিত, অনেক বই পড়ি, কিন্তু কোরআনের অনুবাদটা পড়ি না, এটাই দুর্ভাগ্য। খ্রিস্টানরা মানে নাসারারা ওই যে ইঞ্জিলের অনুবাদটা পড়ে না, দুর্ভাগ্য এখানেই। আর আমরা কোরআনের অনুবাদটা পড়ি না, ইহুদিরা তৌরাতের অনুবাদ পড়ে না, হিন্দুরা বেদের অনুবাদ পড়ে না, এখানেই গোলমাল। ত্রিপিটকের অনুবাদ পড়, পড়লার মধ্যে কিন্তু সত্যকতা আছে, সবাই পড়ো ধর্মগ্রন্থ। এই দেখেন আমি কি বলছি, আমি না, আল্লাহ বলছেন, অভিশপ্ত আল্লাহ রাসূল। আর অবশ্যই আল্লাহ বলছেন আমি এই কোরআনে বহু বিষয় বারবার বর্ণনা করেছি যাতে ওরা উপদেশ গ্রহণ করে। বারবার ইম্পর্ট্যান্ট বিষয়গুলো টিচাররা কিন্তু বারবার ক্লাসে বলে, ইউনিভার্সিটি টিচার শুরু করে ওই প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় যারা রেগুলার ক্লাস করে, ক্লাস নোট করে, তারা তো ফেল করতে পারে না, যাতে ওরা উপদেশ, কিন্তু ইহাতে ওদের বিমুখতায় বৃদ্ধি পায়। আমি যে বারবার বলছি এখান থেকে সে শিক্ষা নেয় না, বরঞ্চ সে আকাম কুকামের দিকে চলে যাচ্ছে। সব তো আকাশ, পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সব কিছুই তার পবিত্রতা মহিমা ঘোষণা করে, এমন কিছু নাই যাহা তাহার সর্বংশ পবিত্রতা মহিমা ঘোষণা করে না। কিন্তু পবিত্রতা মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না, নিশ্চয়ই তিনি সহনশীল ক্ষমাপরায়ণ। তুমি যখন কোরআন পাঠ করো তখন তোমার ও যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের মধ্যে এক প্রসন্ন পর্দা রেখে দিই। যাও, এই আয়াতের সাথে আপনাকে আমাকে অবশ্যই সূরা হাজের আঠারো নম্বর আয়াত পড়তে হবে। আকাশ পৃথিবী সবই আল্লাহর আনুগত্য করে, কিন্তু মানুষের মধ্যে অনেকে করে না, জিনের মধ্যে অনেকে করে না। এই জিন আর মানুষ হলো আকামের পোদ্দার, বুঝছেন?
এখন যেটা আমি বলছি, শত্রুটা কি? শত্রুটা কি আমাদের? শত্রু হলো মূর্খতা, অজ্ঞতা। এই ফাঁকে শয়তান ঢোকে। যখন মানুষ আল্লাহর স্মরণে বিমুখ হয়, শয়তান তার সঙ্গী হয়। এই যে আমি কোরআন নিয়ে আলোচনা, শয়তান এখানে আসতে পারবো না, কিন্তু এটা না করলে শয়তানে পাইতো আমাকে। আরে অমুকে তো প্রমোশন পায় সচিব হয়ে গেছে, অমুকে এই পেয়েছে, অমুকে, আমি তো কিছু, শয়তান আমাকে হতাশার মধ্যে। ইবলিস শব্দ, ইবলিস হওয়ার পরে শয়তান হয়। মানুষও যখন ইবলিস হওয়ার পরে শয়তান। ইবলিস মানে কি? পেসিমিস্ট, হতাশাবাদী। ইবলিস শব্দ হতাশ, তো হতাশ করে আপনাকে, তা আমরা শয়তান তো আসতে পারতেছে না। এই যে যে শত্রু সম্পর্কে আপনাদের বলছি সেটা হলো এই, আমার এটাই কোরআন পড়লে আপনি মজা পাবেন তো, আপনার সিনেমা আহাম্মকের নাটক নোবেল পড়া লাগবে না। আমার বান্দাদেরকে যা উত্তম তাহা বলিতে পারো। দুই জায়গায় চলতেছে। ও মার্চ ফেব্রুয়ারি তো মেলা শেষ, এখন ওই ইসলামিক ফাউন্ডেশনের বই মেলা চলতেছে, ওখানে যাবেন আপনারা যারা যান না যান অনেকেই। ওখানে ইসলামিক ফাউন্ডেশনে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়ে, এ রমজানের পঁয়ত্রিশ পার্সেন্ট, প্রায় টেন পার্সেন্ট বাড়ায় দেয়। কিন্তু এই যে কোরআন হাদিস সবই পাবেন, যান ওখানে কিনেন, নিজেরা পড়েন, কিছু উপহার দেন, দেখবেন ভালো থাকবেন। ডাক্তার ফাক্তার ওষুধ ফষুধ কম লাগবে, কম খায়। যে চিনি টিনি খাই না আমি রমজানে, একবার চিনি রমজান আগতে বাদ দিয়ে দিচ্ছি, চিনি খাওয়া বাদ। তো এইখানে দেখেন, আমার বান্দাদের কাছে উত্তম তা বলিতে বলো। কি কি শত্রু আমাদের ক্ষতি করছে সেটা বলছি। নিশ্চয় শয়তান ওদের মধ্যে ঝগড়া সৃষ্টির উস্কানি দেয়। এই যে স্যান্ডেল হারানো মারামারি করলো, শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান কারা কারা? শয়তান মানে অসত্য, সত্যের অসত্যের অনুসারী যারা। জিন শয়তান, মানুষ শয়তান। এই যে এই যে এই যে এই যে জিন শয়তান, মানুষ শয়তান, একশো চোদ্দ নম্বর সূরা। আত্মগোপনের কুমন্ত্রণদাতার ক্ষতি হইতে, যে কুমন্ত্রণ দেয় মানুষের অন্তরে, জিনের মধ্যে হইতে মানুষের মধ্যে হইতে, অর্থাৎ জিন শয়তান মানুষের হইতে, ভালো করে টিকায় লেখা আছে। এই পণ্ডিতরা লেখছে, আমার তা পড়া লাগবে না, আমি তত বড় পণ্ডিত না, আমি ক্ষুদ্র মানুষ, যেটুক বুঝি আপনাদের সাথে আলাপ আলোচনা করে সময় কাটাই। নাহলে তো ওই যে অগমত ফালতু আলোচনায় লিপ্ত হইতে হতো। ওই খালেদা হাসিনা, আরে চা বেচতে ও খালেদা হাসিনা রে অনেক ঝড় তোলে, আর তুই খালেদা হাসিনা তোকে চিনিনি, আমাকে চেনে না, হ্যাঁ এত বড় ক্যাডার সার্ভিস করলাম, খালেদাও চেনে না, হাসিনাও চেনে না। চেনে ওদের যারা অনুগত দাস অনুদাস, ব্রিফকেস ভর্তি করে ডলার নিয়ে যেতে পারছে, সোনা দানা হীরার নেকলেস টেকলেস, ওরা ওদেরকে চিনে।
তো যাই হোক শোনেন, এই প্রকাশ্য শত্রু হলো ওই মানুষ, ওই জিন যে অন্তরে কুমন্ত্রণা দেয়, আপনাকে কু পরামর্শ দেয় ঝগড়া বিবাদ করার। এই যে ঝগড়া বিবাদ করলে মামলা হবে, মামলায় টাকা পয়সা যাবে। আবার ওদিকে মিথ্যা হাদিস মোল্লারা বলছে, শয়তানকে বেঁধে রাখছে, কোরআনের বিপরীত কথাবার্তা বলে। আর কোরআন পড়িয়েন না, অনুবাদ করবেন না, খবরদার। আল্লাহ বলছেন সুপথ পাবা, এটা হেদায়েত। আর বলছে তাহলে এই যে বলছেন, হাদিসে বলছিল যে লোকজন মনে করবে বেহেশতি, আসলে জাহান্নামী। তো ওটা বুঝি নাই, মুসলিমে পড়ছি, মুসলিম বুখারী দুটাই পড়ছিলাম আমি। কি বলে লোকজন জান্নাতি মনে করবে, আসলে জাহান্নামী। এই দাড়ি টুপিওয়ালা, এই যে ধর্ম ব্যবসা করে যারা খায় আর কি। তো এখন কথা হলো সে শত্রু কি? ঝগড়া বিবাদ, এই যে বোনের সম্পত্তি না দেওয়া, এই যে এদিকে কতগুলো মসজিদের পর হাঁটতে গেলে দেখা যায় অনেক বিল্ডিং পড়ে শালা পড়ে আছে, আধা নির্মাণ করে ফেলে রাখছে, ওখানে জিন টিন বসবাস করে। যখন মানুষ বসে ওখানে জিন বদ জিন বসবাস করে। তো অনেক একজনকে পেলাম, কয়ে না এই বাড়িওয়ালাই ডেভেলপারের সাথে ঝগড়া বাঁধছে, বন্ধ করে দিচ্ছে। বাড়িওয়ালা তো অনেক জমি যার আছে তো অনেক আছে, বুঝলেন না? ওই যে বেনজির দুই হাজার কোটি টাকা, ওই যে কি জানি ট্যাক্স ট্যাক্স সার্ভিসের কেটা জানি মতিয়ার, ওই সব বরিশালের মাল। তো এক হাজার কোটি টাকার দুর্নীতি, পনেরো লক্ষ টাকার ছাগল। তো এই সমস্ত কয়েকটা বউ আছে তার। তো এই সমস্ত সম্পদের লোভে এরা পতিত হয়েছে। এই শয়তান কুমন্ত্রণা দেয়। কিসের কুমন্ত্রণা দেয়? আমাদের ওদিকে কথা আছে যে শত্রু দমন করবি তো একটা বিয়ে করাই দে, বউ তো একটা আচার একটা দে, তো সারাদিন ঝগড়া করবে, তো বালিশ চাপা দিয়ে মারবে। যখন মারওয়ানকে বালিশ চাপা দিয়ে মারছিল না ইয়াজিদের বউ, ইয়াজিদের বউ ছিল না তো, ইয়াজিদ মারা যাওয়ার পরে বিধবা মারওয়ানের সাথে বিয়ে হয়েছিল। মারওয়ান আবার ওসমানের এক মেয়েকে বিয়ে করছিল, ওসমান রাদিয়াল্লাহু আনহু। তো ওসমান উমাইয়া, মারওয়ান উমাইয়া ছিল। তারপরে মামলা ঢুকাইয়া দেয়, যেটা বলতে আসছিলাম, শত্রু, ঝগড়া বিবাদ হিংসা বিদ্বেষ গোপন শত্রু, মামলা গোপন শত্রু, যেদের ভাত কুত্তারে খাওয়ায়, ওই যে ও সবাই উভয় কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওখানে দেখেন কি হারাম উপার্জন আছে, এই জন্য মায়া নেই। আমরা তো মামলায় যাব না। দেখি তো যারা যারা মামলা করছে না বিভিন্ন বিষয়ে, ওদের পয়সা করি আছে, ভালো ভালো পয়সা করি, ভালো পয়সা করি, বুঝছেন তো? উকিলরা নাহলে খাবে কি, মুশকিল। সব মানুষ যদি ভালো হয়ে যায় তো উকিল সাহেবরা কি খাবে? বাতাসা খাবে? না না, উকিল সাহেবরা মরবে না, ওরা শিক্ষিত লোক তো। আল্লাহ একটা একটা ব্যবস্থা করে। শোনেন, কোনো প্রকৃতিতে কোনো জিনিস শূন্য থাকে না।
ছোটবেলা ঘুরে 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 বাতাস পাতা উপরে উঠে যায়, বাতাস উপরে উঠে যায়, নিচ দিয়ে বাতাস আসে। যাই হোক, লম্বা হয়ে যাচ্ছে। তো এখন শত্রু হলো কি? হিংসা, বিদ্বেষ, ঘৃণা, মানুষের প্রতি মামলা মোকদ্দমা, ঝগড়া, বিবাদ, এগুলো হলো আমাদের শত্রু। অপ্রয়োজনে একাধিক বিয়ে টিয়া করা, বউ বউ ঝগড়া বাজা, হুম, নারীদের মধ্যে শয়তান দেন না, বেহেশতের মধ্যে সাইকেল সুখে থাকলো না, হাওয়া যায় এক মরাইতে মরাইতেই নিষিদ্ধ বৃক্ষের ফল খাইলো, আদমকেও খাওয়াইলো। শয়তান কিন্তু নারীর মাধ্যমে উস্কানি দিচ্ছে। এখনো নারীর মাধ্যমে যে সুন্দরী নারীরা আরও সাইজে গুজে পার্লার টার্লার বানাইয়া বুরু প্লাক ট্লাক করে লিপস্টিক টিপস্টিক মাইখা, চুলে জেল মাখে নাকি উদ্দা করি, সুন্দর শাড়ি পরে যে বললো খবরে আকর্ষণীয় করছে। আল্লাহর অমান্য করো, তার ফল পাও, যে যেমন কাজ করবা তার ফল পাবা। কাজেই আমরা সাবধান থাকবো আমাদের শত্রু সম্পর্কে, বুঝছেন? ধন্যবাদ। শয়তান কিন্তু উস্কানি দেয়। আল্লাহ স্মরণ করবো। এই যে সূরা যুখরুফ, না সময় লাগবে, দরকার নেই বলে ফেলছি, এখানেই শেষ করি। আমরা কোরআন নিয়ে চিন্তা করব, গবেষণা করব, পেশাগত দক্ষতা অর্জন করব, কাজে চলে যাব সালাত আদায় করে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে সময় বড় না হয়ে যায়।